পূর্বজন্মের কথা মনে পড়ে গীতার প্রথম অধ্যায় পাঠে, লক্ষ্মীকে এমনই জানান শ্রীহরি। হিন্দু ধর্ম অনুসারে গীতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী এখানে গ্রন্থিত আছে বলেই মনে করা হয়। যারা গীতার প্রথম অধ্যায় পাঠ করেন, শোনেন ও নিজের জীবনে অভ্যাস করেন, তাদের এই ভবসাগর পার করতে কোনো সমস্যা হয় না। মনে করা হয় প্রথম অধ্যায় পাঠ করলে পূর্বজন্মের সঙ্গে জড়িত কিছু বিষয় মনে পড়ে ব্যক্তির। জীবনচক্রের সঙ্গে পুরনো কর্মের নিবিড় সম্পর্ক রয়েছে। এমন বহু উদাহরণ পাওয়া গিয়েছে যেখানে ব্যক্তি নিজের পূর্বজন্ম সম্পর্কে জানিয়েছে। শাস্ত্রমতে গীতায় মানুষের জীবনের সার নিহিত। মহাভারতের যুদ্ধে পাণ্ডুপুত্র অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই উপদেশ মেনেই অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হন পাণ্ডবরা। পুনর্জন্মের তাৎপর্য আত্মার পুনঃস্থাপনের মধ্যেই খুঁজে পাওয়া যায়। গীতার প্রথম অধ্যায় পাঠ করে পুনর্জন্মের সঙ্গে জড়িত কিছু চমকপ্রদ বিষয়ের উল্লেখ পাওয়া যায়। মনে করা হয় প্রথম অধ্যায় পাঠ করলে পূর্বজন্মের সঙ্গে জড়িত কিছু বিষয় মনে পড়ে ব্যক্তির। জীবনচক্রের সঙ্গে পুরনো কর্মের নিবিড় সম্পর্ক রয়েছে। এমন বহু উদাহরণ পাওয়া গিয়েছে যেখানে ব্যক্তি নিজের পূর্ণজন্ম সম্পর্কে জানিয়েছে। কিন্তু অধিকাংশই মৃত্যুর পরে যখন নতুন যোনিতে প্রবেশ করে যায়, তারা নিজের পুরনো জন্ম সম্পর্কে ভুলে যায়। একদা লক্ষ্মী বিষ্ণুকে প্রশ্ন করেন, ভগবান, আপনি সম্পূর্ণ জগতের পালন করা সত্ত্বেও নিজের ঐশ্বর্যের প্রতি উদাসীন থেকে এই ক্ষীরসাগরে নিদ্রামগ্ন থাকেন, এর কি কারণ হতে পারে? তখন বিষ্ণু লক্ষ্মীকে বলেন যে তিনি নিদ্রামগ্ন থাকেন না, বরং তত্ত্ব অনুসরণকারী অন্তর্দৃষ্টি দ্বারা নিজেরই মাহেশ্বর তেজের সঙ্গে সাক্ষাৎকার করেন। ভগবান বলেন, প্রিয়, আত্মার স্বরূপ দ্বৈত ও অদ্বৈত থেকে পৃথক, ভাব ও অভাব থেকে মুক্ত, আদি এবং অন্তরহিত হয়। শুদ্ধ জ্ঞানের প্রকাশপ্রাপ্ত ও পরমানন্দ স্বরূপ হওয়ার কারণে এটি একমাত্র সুন্দর। সেটাই আমার ঐশ্বরিক রূপ। আত্মার একত্বই সকলের দ্বারা জানার যোগ্য। গীতাশাস্ত্রে এরই অনুবাদ হয়েছে। বিষ্ণুর কথা শুনে লক্ষ্মী বলেন, গীতার এই অনুবাদও আমি জানি। তখন বিষ্ণু গীতার 18টি অধ্যায়ের মধ্যে নিজের পরিস্থিতি জানাতে গিয়ে বলেন, ক্রমশ 5টি অধ্যায় আমরা 5টি মুখ, আমার 5টি মুখ, 10টি অধ্যায় আমার 10টি ভুজা, এক অধ্যায় উদর ও 2টি অধ্যায় চরণ কমল। এই 18টি অধ্যায়কে ঐশ্বরিক মূর্তি বিবেচনা করা উচিত। গীতার জ্ঞান মাত্রেই মহাপাতকদের নাশ হয়। যে বা যারা গীতা এক বা অর্ধেক অধ্যায় অথবা এক বা অর্ধেক বা চতুর্থাংশ শ্লোকের প্রতিদিন অভ্যাস করে, সে সুশর্মানার মতো মুক্ত হয়ে যাবে। তখন লক্ষ্মী সুশর্মার জীবনের কাহিনী জানতে চান। বিষ্ণু বলেন, সুশর্মা অত্যন্ত ছোট বুদ্ধির মানুষ ছিল। সে না তো ধ্যান করত, না তো জপ করত, না তো অতিথিদের সৎকার করত। লাঙল চালিয়ে ও পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করত, মদ এবং মাংস ভক্ষণ করত। এভাবে জীবনে দীর্ঘ সময় কাটিয়ে দেয় সে। একদিন সে পাতা তোলার জন্য কোনো ঋষির বাগানে ঘুরছিল। তখনই কালরূপ ধারণকারী কালো নাগের দর্শনে তার মৃত্যু হয়।
তারপর নরক যাতনা ভোগ করে পুনরায় মৃত্যুলোকে ফিরে আসে এবং বলদ রূপে জন্ম নেয়। তখন এক পঙ্গু ব্যক্তি তাকে কিনে নেয়। বলদ নিজের পিঠে পঙ্গুর ওজন বহন করতে করতে কষ্টে 7-8 বছর কাটিয়ে দেয়। একবার ওই পঙ্গু কোনো উঁচু স্থানে অনেকক্ষণ পর্যন্ত তীব্র গতিতে বলদকে ঘোরায়। এর ফলে বলদ ক্লান্ত হয়ে তীব্র গতিতে পৃথিবীর ওপর পড়ে এবং মূর্ছিত হয়ে মারা যায়। সে সময় সেখানে অনেক একত্রিত হয়ে যায়। একত্রিত লোকজনের মধ্যেই একজন বলদের কল্যাণ করার জন্য নিজের পুণ্য দান করেন। সেই ভিড়ে এক পতিতাও ছিল। নিজের পুণ্য সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না, তা সত্ত্বেও সকলে দেখা দেখি ওই বলদের কিছু ত্যাগ করে। যমরাজের দূত সেই মৃত প্রাণীকে প্রথমে যমপুরী নিয়ে যান। সেই পতিতার দেওয়া পুণ্যে সে পুণ্যবান হয়ে যায়। তখন তাকে ছেড়ে দেওয়া হয়। ভূলোকে এসে উত্তম কুলশীল ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে। সে সময়ও সে পূর্বজন্মের কথা মনে রেখেছিল। বহুদিন পর জিজ্ঞাসু হয়ে সে ওই পতিতার কাছে যায় এবং তার দানের কথা জানিয়ে জিজ্ঞাসা করে, তুমি কোন পুণ্যদান করেছিলে? পতিতা জানায়, ওই খাঁচায় বন্দি টিয়া প্রতিদিন কিছু পড়তো, তা শুনেই আমার অন্তর্মন পবিত্র হয়ে যায়। তারই পুণ্য আমি তোমার জন্য দান করেছিলাম। এরপর দুজনেই টিয়াকে জিজ্ঞাসা করে। তখন সে টিয়া নিজের পূর্বজন্মে স্মরণ করে প্রাচীন ইতিহাসের বর্ণনা দেওয়া শুরু করে। টিয়া পাখি বলতে শুরু করে, পূর্বজন্মে বিদ্বান হওয়া সত্ত্বেও অভিমানে মোহিত ছিলাম। আমার রাগ দ্বেষ এত বেড়ে গিয়েছিল যে গুণবান বিদ্বানদের প্রতিও ঈর্ষা ধরে রাখি। তারপর সময় অনুযায়ী আমার মৃত্যু হয়। আমি একাধিক ঘৃণিত লোকে ঘুরতে লাগলাম। তারপর এই লোকে আসি। সদ্গুরুর অনন্ত নিন্দার কারণে টিয়ার কুলে আমার জন্ম হয়। পাপী হওয়ার কারণে ছোট অবস্থাতেই মাতৃ পিতৃ বিয়োগ ঘটে। একদিন গ্রীষ্ম ঋতুতে পথে পড়েছিলাম। সেখান থেকে কিছু ঋষি মুনি আমাকে তুলে নেন এবং মহাত্মাদের আশ্রয়ে একটি আশ্রমের খাঁচার মধ্যে রেখে দেন। সেখানেই আমাকে পড়ানো হয়।
ঋষি বালকরা আদরের সঙ্গে গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করত। তাদের কাছ থেকে শুনে আমি বারংবার পাঠ করতে শুরু করি। এরপর এক চোর আমাকে চুরি করে নেয়। তারপর এই দেবী আমাকে কিনে নেন। আমি এই প্রথম অধ্যায় অভ্যাস করি ও এর ফলে আমি পাপ দূর করি। তারপর এভাবে এই পতিতারও অন্তঃকরণ শুদ্ধ হয়। তার পুণ্যেই আপনিও পাপমুক্ত হন। তাই যারা গীতার প্রথম অধ্যায় পাঠ করে, শোনে, অভ্যাস করে, সে এই ভবসাগর পার করতে তার কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। ধন্যবাদ।